কোথায় গেল সোনার সময়, সোনার মানুষ কই? কোথায় গেল লাঙল জোয়াল, কোথায় গেল মই? চিরায়ত বাংলার সবুজ প্রান্তর, গ্রাম গ্রামান্তরে কত দৃশ্যই চোখে পড়ে। মাটির তৈরি গোয়ালঘর। আজ থেকে শত বছর আগে গ্রামগঞ্জে মাটির তৈরি গোয়ালঘর ছিল। দেখেন কি চমৎকার নান্দনিকতা, ঢেউ খেলানো কারুকাজ, যে কোনো আর্কিটেকচারাল ডিজাইনকে হার মানাবে। এর মধ্যে মাটির পাত্র বসানো, তার মধ্যে পানি, পানি ভীষণ ঠান্ডা, একটা আদর্শ তাপমাত্রার মাটির গোয়ালঘর। মনে পড়ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যাও পাখি উপন্যাসের কথা। সেখানে সোমেনচন্দ্র তার বাবা ব্রজলালকে জোর করছিল টালিগঞ্জে বাড়ি নির্মাণ করার জন্য। কিন্তু ব্রজলাল বলছিল, বাড়ি বলতে তুমি কি বোঝো? বাড়ি মানে বিশাল বড় অট্টালিকা কিংবা কংক্রিটের ছাদ নয়। বাড়ি মানে মাটির তৈরি ঘর, আত্মার বিশ্রাম, দেহের প্রশান্তি, মাটির তৈরি গোয়াল ঘর, একজোড়া হালের বলদ, এসব কিছু টালিগঞ্জে মেলে না। তাই তিনি প্রাকৃতিক দৃশ্যের মধ্যে বাড়ি নির্মাণ করতে চেয়েছিলেন। বাংলাদেশি চলচ্চিত্র মৃত্তিকা মায়ার কথা মনে আছে, যেখানে মাটির কথা বলা হয়েছে। মাটিই তো সব, আমাদের দেহটা তো মাটিরই তৈরি। আমাদের দেহকে সবচেয়ে ভালো চিনতে পারে মাটি। এই জায়গাটা আসার পর মুগ্ধ হলাম। একটা সময় ছিল পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু এবং মাঠ ভরা ফসল। বাঙালি তার ঐতিহ্য থেকে অনেকটাই দূরে চলে গেছে। গ্রাম আর গ্রাম নেই। গ্রাম এখন শহরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত। গ্রামের মানুষ এখন শহুরে হতে চাইছে। দেখেন কি নান্দনিকতা, বাঁশের তৈরি রেলিংয়ের ছাদ, তারপর ঢেউ খেলানো ডিজাইন, মাঝখানে ঘাসের পাত্র, পানির পাত্র, পেছনের জানালাটা হচ্ছে সেটাও ক্রস চিহ্ন দিয়ে এক ধরনের ডিজাইন করা। গরু এর মধ্যে তীব্র গরমেও খুব আরামেই থাকবে। সত্যি খুব অবাক হলাম। এখনো পর্যন্ত আমাদের ঝিনাইদহের কয়েকটা গ্রামে মাটির তৈরি গোয়ালঘর চোখে পড়ে। আমাদের ঝিনাইদহ সদরের ফুরসন্দি ইউনিয়নের জিতর ভবানীপুর গ্রামে এসে এই মাটির তৈরি গোয়ালঘর দেখে খুব আপ্লুত হলাম। এটা প্রমাণ করে আমাদের ঐতিহ্য সংস্কৃতি সত্যি প্রকৃতির সাথে মিলেমিশে একাকার ছিল একটা সময়। এখন হয়তোবা আমরা অনেকটাই দূরে সরে আসছি, কিন্তু প্রকৃত শান্তি কিন্তু এর মধ্যেই। এটাই গ্রাম, এটাই আমাদের ঐতিহ্য।